শ্মশানের সিকিউরিটি গার্ডের সকল সাবস্ক্রাইবারদের জানাই আমাদের সকলের তরফ থেকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদুমন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়। আবারও আমরা নিয়ে এসে হাজির শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন এপিসোড। একবারও স্কিপ না করে পুরোটা দেখতে হবে।
मला काही आठवत नाहीये. मी कोण आहे? मी कोण आहे? मी कोण आहे? কোথা থেকে আসছে এই ডাক? কাকা, আপনার নাম কি? मला काही आठवत नाहीये. আপনার ভাষা বুঝতে পারছি না তো। আপনাকে আমাদের মহারাজের কাছে নিয়ে যাই।
bantai বাবু, আপনার জাদুতে আমার তোতলামি কেটে গেছে। অসংখ্য ধন্যবাদ।
হে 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 হে, আমার চোরাই ক্ষমতাটা দ্বিগুণ ফিরে পেয়েছি। আগে আগে পুকুর থেকে আনাড়ির মতো, একদম আনাড়ির মতো হোচর পাচর করে মাছ ধরতাম। ভালো যেমন উঠত তেমনি আজে বাজে মাছও উঠত। এখন আপনার হ্যান্ডসের এই দৌলতে আগেই লোকেশন বুঝে একেবারে কোয়ালিটি মাছ তুলি। হে হে, চুরিটা আপনি হার্ডওয়ার্ক থেকে স্মার্ট ওয়ার্ক করে দিয়েছেন bantai বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।
ও ধন্যবাদ, বেঁচে থাকতে এত সুখ পাইনি, মরে গিয়ে যা পাচ্ছি আপনার হ্যান্ডসের দৌলতে। এখন তো রোজ মেনল্যান্ড চায়নায় ডিনার করছি সব পরিবারে। কি আর বলবো মশাই।
या चाना पण सगळ्यांनी लखात तबेता हे हमदस फक्त वैद्यकीय किंवा मार्केटिंग बा पाहणी ते शत्रू विरुद्ध आपली ताकद आहे। bantai सर बोल रहा हूँ আচ্ছা হ্যাঁ, কিন্তু সবাই মনে রাখবেন এই হ্যান্ডস শুধু চিকিৎসা বা বাজার করবার জন্য নয়, শত্রুর বিরুদ্ধে আমাদের শক্তি হয় স্যার। মহারাজ, আপনার ভূতেদের বুদ্ধি সংরক্ষণ করার জন্য আমার হ্যান্ডস ব্যবহার করতে চাই। এতে তাদের বুদ্ধি বাড়বে আর তারা আরও শক্তিশালী হবে। দেখেছেন তো শক্তির অনাবশ্যক খরচ হচ্ছে। তুমি কি নিশ্চিত বুদ্ধি সংরক্ষণ করা বিপজ্জনক হবে না তো? না, আমি নিশ্চিত মহারাজ। আমার হ্যান্ডসের মুন্সিয়ানা আছে, কোনো সমস্যা হবে না, কোনো তাহি আর্চন ইয়ারা নাহি। ধন্যবাদ রাজে, আমি এক্ষুনি কাজে লেগে যাচ্ছি।
ওই দেখো কাঁচা খেকো তান্ত্রিক আর প্রেতেরা আসছে।
ওরে বাবা, ওদের দেখে আমার গা শিউরে উঠছে। দ্রুত মহারাজকে খবর দেই।
মহারাজ, তান্ত্রিকের আগমন শুভ লক্ষণ নয় মহারাজ, আমাদের সবার সাবধান হওয়া উচিত।
আরে নরকঙ্কাল দাদা, আপনি এত ভয় পান কেন? আমাদের কাছে তো হ্যান্ডস আছে, ভয় কি?
ও ঠিকই বলেছ বাঙাল দাদা, তান্ত্রিককে তো আমরা উড়িয়ে দেবো। আমাদের হ্যান্ডস দেখে সে ভয় পালাবে।
মহারাজ, ভূতেদের এই অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো লাগছে না কো।
দেখো, তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো, শুধু ছড়িও না। ও ডাকাত ভাই, আমাদের প্রথম যুদ্ধযাত্রার কথা মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, সে আর ভুলি, সেই ব্রিটিশ ভূতের বিরুদ্ধে।
হ্যাঁ, আর আইজ হালার পোহালা কাঁচা কেকোর বিরুদ্ধে।
bantai বাবু, তুমি আসছো? তোমায় ছাড়া যুদ্ধ কিন্তু অসম্ভব হয়ে যাবে জয় করা।
ইয়ে আসছি রে বাবা, তোমরা এগিয়ে যাও, আমি পরে যাচ্ছি। চলো চলো, bantai কইতাছে আগে যাইতে, চলেন তান্ত্রিককে আগে পাকড়াই। কি কন? ওরে পাকড়াইতে পারলেই তো কেল্লা ফতে।
আরে আরে গোকুলঘাট, এ কাকে নিয়ে এসছো?
মালা মালা কাহি আতা বাত নাহি হে, मी कौन आहे, मी कौन आहे।
দেখলে বাঙাল দাদা, ভয় পেয়ে পালিয়েছে তান্ত্রিক, হ্যান্ডোজের নাম শুনেই পালালো।
আমি তো কই আইছিলাম, আমাগো বুদ্ধি আর বানটাইয়ে জাদুতেও দাঁড়াইতেই পারবো না। এবার ওর আস্তানায় ঢুকে ওকে গুড়িয়ে দেব।
আরে কি হইল, আমার হ্যান্ডস মাটিতে পইড়া গেল রে। এ খাইছি রে, আমারটা কাজ করতেছে না কেন, কি ব্যাপার? ইয়ে আমার হ্যান্ডসও কাজ করছে না, কোনো অজ্ঞাত শক্তি। তান্ত্রিকের কাছে ক্ষমা চেয়ে ওর অনুচর হয়ে যাও, নইলে সবাই ধ্বংস হয়ে যাব।
এ এ ভাই, এ তুমি পাগল হয়েছো নাকি? bantai, আমরা আত্মসমর্পণ করবো? কখনো না।
তুমি তো অদ্ভুত কথা কইতে আসো, তোমার আচরণ তো সন্দেহজনক লাগতাছে।
ওর নাম bantai নয়, আসল bantai আমার কাছে।
একজন ঠকবাজ ভূত তান্ত্রিক তৈরি করেছে তোমাদের ধ্বংস করবার জন্যে। আমি আসল bantai, তারপরে ওই শয়তান আমাকে এখানে আসার পথে জাদুতে আঘাত করে স্মৃতি কেড়ে নিয়েছে, আর আমি সেজে তোমাদের বিপদে ফেলছে। শ্মশানের এক সিকিউরিটি গার্ড আমাকে উদ্ধার করেছে।
এসব বলে আর কোনো লাভ নেই খগেন, তোর ভূতেরা সব হ্যান্ডসের দাস হয়ে গেছে। ওম ওম মহাকালায় নামা। নিজেদের ভৌতিক শক্তি সব ভুলে গেছে, সব।
উঠো ভূতেরা, তোমাদের শক্তি ফিরে পাও।
আজ তোমরা বুঝলে তো, অতিরিক্ত আত্মবিশ্বাস মানে পতন। বাহ্যিক জাদুতে নয়, নিজের বুদ্ধি আর শক্তিতে ভরসা রাখতে হবে।
মহারাজ, আমার ভুল হয়েছিল, আমি ভুল বুঝছিলাম। হ্যান্ডস ছাড়াও আমাদের ভিতরে শক্তি আছে।
ও আমরা তান্ত্রিকের ফাঁদে পা দিয়ে দিয়েছিলাম মহারাজ। bantai তালপাড়েকে ধন্যবাদ যে তিনি আমাদের কাছে এসে বাঁচালেন আমাদের।
আমি তো শুধু তোমাদের নিজেদের শক্তি তোমাদের ফিরিয়ে দিয়েছি, যুদ্ধটা তোমরাই জিতেছ।
মহারাজ, আপনার ধৈর্য আর বুদ্ধি আমাদের বাঁচালো মহারাজ।
জয় মহারাজ খগেনের জয়।
জয় মহারাজ খগেনের জয়।